সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি বেতাগার গরুর হাটে। বেতাগার গরুর হাট বাগেরহাট জেলা উপজেলা ফকিরহাট। দর্শক, আজকে শুক্রবার। এখানে একটা গাই গরু দেখা যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা অনেকে গাই গরুর দাম জানতে চাইছেন এই হাটের, তাই আমি এই যে এই বাছুর, খুব দারুণ বাছুর, ওইটা হলো আপনার এরে বাছুর, সাইয়াল জাতের এরে বাছুর।
ভিডিওটা একটু সুন্দর করে করেন।
আর এই হলো আট জাতের একটা গাই, আর এই হলো তার, এই হলো মালিক।
কাকা কত বিক্রি হবে?
দর্শক, এই যে মালিক বসে আছে।
80,000।
হ্যাঁ দর্শক, এই যে গাই বাছুর 80,000 টাকা দাম চাচ্ছে। এই যে ক্রেতা আমরা কেনার জন্য আসছে। আচ্ছা, বাছুরটির দাম বলেছে।
62 দেবো।
দর্শক, আপনার নাম কি?
ভাই আমার নাম রাশেদ, সাতক্ষীরা থেকে আসছি।
রাশেদ। কোথা থেকে আসছো তুমি? সাতক্ষীরা থেকে। আচ্ছা, ঠিক আছে।
সাতক্ষীরা থেকে আসছি। গরু কিনেছি, গাড়ি কিনেছি এক গাড়ি। তবে আমাদের জেঠুর হাটের থেকে এখানে দাম বেশি।
আচ্ছা, তোমাদের সাতক্ষীরা তো তোমার,
আমরা এই আপনাদের ভিডিও দেখে আইছি, ভিডিওতে আসলে দাম বেশি, মানে আপনার ভিডিও ঠিক আছে, আর এক ভিডিও দেখি সেটা দেখি আসলাম।
হ্যাঁ আমার ভিডিও ঠিক আছে মানে কি, আমার কথা হলো ঝগড়া বাজা, তো দেখেন মানে উল্টা পুল্টা যখন বলে তখন তাদের দাবর দেই।
আপনার হ্যাঁ হ্যাঁ ঝগড়া দেখি না না আপনার ভিডিও ঠিক আছে, কিন্তু ভাই এই যে দাম বেশি বলে অনেকে, কম বলে, আমরা কম বলাতে আইছি।
আচ্ছা, আমার ভিডিও ঠিক আছে, আমি কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আমি মানুষের ধোকা দিতে চাই না। হয় দরকার হয় ভিডিও বানাবো না বাদ।
জি ধন্যবাদ।
আচ্ছা, আপনি 62 বলছেন, আপনি 62, 62 বলছে ভাইয়া চাইছে।
জি বাসা
কত ভাই কত চাইছেন?
80,
80 দাম চাইছে, উনি 62 বলছে। তবে ওনার বাছুরটা মানে চোখ দুইটা দেখে মায়া মায়া চোখ, টানা টানা চোখ। দর্শক, বাছুরটা খুবই সুন্দর একটা বাছুর।
টাকা হবে
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, আপনি কত হইলে বেচতে পারবেন?
কত হলে বিক্রি হবে?
70, 75।
মানে 70-এর উপরে উনি
দাম হইস কত আপনার সারাদিনই? কোন
এই কথাটা তো তোমার
বলবে না।
কোন কোন দেখি তাহলে আমরা হলে নেবো, না হলে চলে যাবো না কাকা।
না না, উনি বলবে না, ওটা বলা যায় না, ওটা হলো সিক্রেট ব্যাপার।
তোমার মতো এরকম মেলা মানুষ আইসে আর মেলা মানুষ গেছে, কয়জনের কথা কব তাই
আচ্ছা, এখন আপনি কত দেবেন তাই বলেন?
খাও কথা।
ও আমি হলো 2-1 হাজার ধরলে বেশি দেবো না, তো আমি 63 64 হলে নেবো।
65 পর্যন্ত আপনি দিতে পারেন। আচ্ছা, যাই হোক, ওটা উনি বিক্রি করবে না, কারণ এনার এটা আমার মনে হচ্ছে যে 1.5 কেজির উপরে দুধ হয়। কি 1.5 কেজি দুধ হয় না ভাই?
আরে তাই কইছে আমার তো বাড়ি নিয়ে ধুয়ে দেই,
ওই রকম ধরেন আনুমানিক আনুমানিক এনার কিনা গরু তো
না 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 না,
আমার কিনা করে আমি এই আরে
আপনার কেনা গরু আমার মনে আছে যে আপনি 70 হলে দেবেন। আপনার কথাবার্তা এমন বোঝা যাচ্ছে।
আমার খামার আছে হলো কলারোয়াতে, কলারোয়া সরসকাঠি বাজারে পারে,
দর্শক, কলারা কোন জায়গায়? ও সরসকাঠি বাজারের পাশে। আর
বাজারে পারে পারে বাজারের সাথে আমার বাসা হলো দোকান বাসা একসাথে, পিছনে হলো খামার।
তা আপনার তো আমি ওই যাই, আপনাদের কলারোয়া হাটে যাই, 7 মাইলেও যাই।
কলারোয়াটে ওই যে সরসকাঠিতে যাওয়া হয় আপনার।
মানে আপনাদের ওদিকে মানে জিকার কাছা, তারপর ওই যে ওদিকে সব হাটে আমি যাই।
জি ওই 18 মাইলের দাম কম আছে, আমি দেখলাম যে হিসাবে 18 মাইলে বাজারের দাম।
ঠিক আছে। না না, এইখানে যদি দাম বেশি থাকে বাংলাদেশের কোথাও থেকে সস্তায় গরু নেই।
আজকের হাটে দাম বেশি, আজকের হাটে দাম বেশি, আজকে পার্টি চাপ বেশি।
হ্যাঁ, আজকের যে দেখা যাচ্ছে এই হাটের মতো এত সুলভ মূল্যে কোনো জায়গায় গরু কেনা যায় না। কে ভাই, তাহলে আপনি 70 হইলে ব্যস্ত মনে হয়।
না 73 হলি হবে।
আর 73 উনি ব্যস্ত। দর্শক, এর একটা গাই গরুর দুধ আরো থাকে, আর ঠিক মতো যদি এদের খাবার দেওয়া হয় 2 কেজি দুধ হবে, তাতে কোনো সন্দেহ নেই।
ওর মধ্যে নাই দাও দি।
ভালো খাবার দিলে 2 কেজি দুধ হবে। হ্যাঁ ভাইয়া, এটা কয় দাঁতের? 8 দাঁত। 8 দাঁতের একটা গাই দর্শক, খুব সুন্দর একটা গাই।
বলে বলে নিয়ে যা।
দেখেন এই আপনার পুকুর পাড়ে আমরা ছায়া জায়গায় আশ্রয় নিয়েছে। খুব গরম দর্শক, মাঠে খুবই গরম, মাঠে বের হওয়া যায় না গরমে। এখন এই হাটটা সকাল থেকে একেবারে ভোর 6টা থেকে আপনার 1টার পরে হাটে গরু থাকে না দর্শক। 2 দিন বসে এই হাটটা, আজকে শুক্রবার এবং এই সোমবার, এই 2 দিন বসে। তবে এই হাটে আসলে সকাল সকাল আসতে হবে, 12টার ভিতরে, 12টার আগে এই হাটে গরু কিনতে আসতে হবে দর্শক। খুব সুন্দর একটা হাট, ঐতিহ্যবাহী এই হাট। এই হাটে প্রচুর পরিমাণ গরু আসে এবং গরু বেচা কিনা হয়। নিরাপত্তার চাদরে ঢাকা এই হাটটি, কোনো অপ্রীতিকর ঘটনা এই হাটে ঘটে না।
না, এখানে পুলিশ প্রশাসন আছে, আসলে খুবই ভালো লাগলো যে এখানে হলে পুলিশ প্রশাসন ভালো, তাদের নিরাপত্তা, এই জিনিসটা আসলে পছন্দ হয়েছে।
না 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 না, খুবই কোনো দুর্ঘটনা ঘটে না। হ্যাঁ না, খুবই সুন্দর একটা হাট।
হ্যাঁ, এখানে কোনো বাটপাটি এরকম সিস্টেম নাই, আসলে ভালো।
আপনারা এই হাটে আসবেন, আপনারা গরু কিনবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।